সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের গণিত ক্লাসে। আজকে আমরা শিখব বাহাত্তর পৃষ্ঠার এক নং অঙ্কগুলো। ভালো করে তোমরা খেয়াল করবে। খালি ঘরে সম্পর্ক প্রতীক বসাও যাতে গাণিতিক বাক্য সঠিক হয়। তাহলে কিভাবে করবে দেখো, আমি এখানে সমাধান দিচ্ছি। এক নম্বরে দেওয়া আছে সাতাশি যোগ তেরো খালিঘর একশো আট বিয়োগ উনিশ। তাহলে আমরা এখানে লিখব বাম পক্ষ। এর আগে ক্লাসে আমি শিখিয়েছি এগুলা, এখন তোমরা নিজেরাই পারবে, তোমরা নিজেরাই চেষ্টা করো, দেখবে নিজেরাই পারছো। বাম পক্ষ কি আছে? সাতাশি যোগ তেরো। আচ্ছা, তাহলে আমরা যোগ করে দেখি। সাত আর তিন দশ, আতে এক, আট এক নয়, আতে এক দশ। আর ডান পক্ষে কি আছে? ডান পক্ষ হলো একশত আট বিয়োগ উনিশ। তাহলে আমরা বিয়োগ করে দেখি, নয় আছে কত হলে আটকে কি ধরতে হবে? আঠারো ধরতে হবে। নয় আছে কত হলে আঠারো হয়? নয় হলে আতে এক, একের এক দুই, দুই আছে কত হলে দশ হয়? আট, আতে এক, এক একে মিলে গেলে শূন্য। তার মানে এখানে আমরা সম্পর্ক প্রতীক বসাবো। এর আগে আমরা শিখেছি সম্পর্ক প্রতীক। দেখো তাহলে অতএব আমরা এখানে লিখতে পারি একশো বড় উননব্বই ছোট। ঠিক তদ্রূপ দুই তিন অঙ্কগুলোও সেম একই একইভাবে আমরা করব। আমি একটা দেখিয়ে দিই, বাকিটা তোমরা নিজেরাই প্র্যাকটিস করবা, দেখবা যে পেরে যাচ্ছ। দুই নম্বরে আছে দুইশত সাতষট্টি বিয়োগ পঁচিশ বিয়োগ সাতাশ খালিঘর দুইশত সাতষট্টি বিয়োগ পঁচিশ যোগ সাতাশ। তাহলে বামপক্ষ দুইশত সাতষট্টি বিয়োগ পঁচিশ বিয়োগ সাতাশ। ভালো করে লক্ষ্য করো কিভাবে অঙ্কগুলো সমাধান করা যায়। তাহলে এখানে দেখো দুইটাই বিয়োগ। এখন চাইলে তুমি দুইটা পদ্ধতিতে করতে পারবে। যেমন প্রথমে এই দুইটা যোগ করে নিয়ে যেটা হয় সেটা এর সঙ্গে বিয়োগ করলেও হবে। আবার তুমি যদি মনে করো যে এটা এটা বিয়োগ করে করব তাহলেও হবে। তো এইভাবে করলেই তোমাদের জন্য কি সহজ হবে। আমি দেখাই। তাহলে প্রথমে দুইশো সাতষট্টি থেকে পঁচিশ বিয়োগ করব আমরা। তাহলে পাঁচ আছে কত হলে সাত হয়? দুই, হাতে কিছু নেই। দুই আছে কত হলে ছয় হয়? চার, হাতে কিছু নেই, এখানে তো কিছু নেই, দুই বসিয়ে দিলাম। এবার দেখো এটা হয়ে গেল বিয়োগ সাতাশ। তাহলে সাত আছে কত হলে বারো হয়? সাত পাঁচ বারো, হাতে এক, দুই আর এক তিন, তিন আছে কত হলে চার হয়? এক, হাতে কিছু নেই, দুই বসিয়ে দিলাম। তাহলে আমাদের বামপক্ষ হলো দুইশো পনেরো। এবার দেখি ডান পক্ষ কত হয়।
কারো যদি অঙ্ক বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই জানাবে, আমি চেষ্টা করব তোমাদের অঙ্কগুলো সুন্দর করে বুঝিয়ে দেওয়ার জন্য। সময় যাতে দীর্ঘ না হয় এই জন্য একটু দ্রুত করে দিচ্ছি। দেখো, আমি এর আগে বলেছিলাম যদি বন্ধনী থাকে বা ব্র্যাকেট থাকে তাহলে আগে আমরা ব্র্যাকেটের কাজগুলো করব। তাহলে দেখো পঁচিশ যোগ সাতাশ যোগ করলে কত হবে, ভালো করে খেয়াল করো। সাত আর পাঁচ যোগ করলে কত হয়, বারো হয়, তাই না? বারোর দুই আতে এক, দুই আর এক তিন আর দুই পাঁচ। তাহলে বিয়োগ করে দেখি আমরা এবার দুইশো সাতষট্টি থেকে বান্ন বিয়োগ করি। দুই আছে কত হলে সাত হয়, পাঁচ আতে কিছু নেই, পাঁচ আছে কত হলে ছয় হয়, এক দুই। তার মানে দেখো এবার বাম পক্ষ ডান পক্ষ সেম মিলে যাচ্ছে, অর্থাৎ দুইশো পনেরো ইকল দুইশো পনেরো আমরা নর্মালি এটা লিখতে পারি, আমাদের মিলে যাচ্ছে, দেখেছো? তার মানে কি এটা সমান। এবার তিন নাম্বার অঙ্কটা নিশ্চয়ই তোমরাই পারবে। দেখো এটা একটু কঠিন মনে হচ্ছে, আমি তোমাদেরকে দেখিয়ে দিই কিভাবে করবে এটা, ভালো করে লক্ষ্য করো। দেওয়া আছে তিনশো তেতাল্লিশ ভাগ সাত ভাগ সাত, খালি ঘর, খালি ঘরে তোমাদেরকে কি করতে হবে, সম্পর্ক প্রতীক বসাতে হবে, অর্থাৎ সমান কি সমান নয় বা বড় কি ছোট, এই সম্পর্ক প্রতীকগুলো তোমাদেরকে বসাতে হবে প্রমাণ করে। তাহলে দেখো প্রথমে আমরা বাম পক্ষ লিখব। বাম পক্ষে আছে তিনশত তেতাল্লিশ ভাগ সাত ভাগ সাত, সরি এখানে লিখব ডান পক্ষ। তাহলে আমরা এখানে দেখো করতে পারি, আমরা এখানে আগে এটা ভাগ করে নিব, পরে আবার সাত দিয়ে এটাকে ভাগ করব। আগে দেখি এটা কি সম্ভব। দেখো এখানে তিনশো তেতাল্লিশ ভাগ সাত দেওয়া আছে, আবার দেওয়া আছে ভাগ সাত। তাহলে আমরা এক এক করে করব। প্রথমে সাত দিয়ে তিনশো তেতাল্লিশকে ভাগ করে নিব, তারপরে আবার সাত দিয়ে পরে যেটা হয় ভাগফল তার সঙ্গে ভাগ করব। দেখো আমি এখানে রাব করে নিচ্ছি, তোমরা কিভাবে ভাগ করবা। সাত ভাগ তিনশত তেতাল্লিশ সহজ ভাগ। তাহলে সাত তিনশো তিনশো তেতাল্লিশের মধ্যে আমরা একবারে করতে পারবো না, এই জন্য নর্মালি আমরা চৌত্রিশ ধরে নেব। সাত চৌত্রিশের মধ্যে কতবার যায়? চারবার, চার সাতা আঠাশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, বেশি হয়ে যায়, এই জন্য আমরা চারবার নিব, চার সাতা আঠাশ। তাহলে বিয়োগ করলে আট আছে কত হলে চোদ্দো হয়, ছয়, এখানে তিন আছে। আচ্ছা এই সাত তেষট্টির মধ্যে কতবার যায়? সাত নয় বার যায়, তাই না? সাত নং তেষট্টি। তাহলে আমাদের হয়েছে কত? উনপঞ্চাশ। তাহলে আমাদের এই তিনশো তেতাল্লিশ ভাগ সাত করে কত হলো?
উনপঞ্চাশ ভাগ, এখানে এই সাতটা রয়ে গেল, সাত আমরা দিলাম। আচ্ছা, এবার দেখো উনপঞ্চাশের মধ্যে সাত কতবার যায়? আমরা জানি উনপঞ্চাশের মধ্যে সাত সাতবার যায়, কারণ সাত সাত আর উনপঞ্চাশ হয়। নেক্সট দেখো ডান পক্ষে, ডান পক্ষে দেওয়া আছে তিনশত তেতাল্লিশ ভাগ সাত গুণ সাত। তাহলে সাত গুণ সাত, দেখো এবার আমরা আগে কিন্তু ভাগের কাজ করব না, কেন? কারণ ব্র্যাকেটের মধ্যে যেটা থাকে সেটাই আমাদের আগে করতে হয়। এই জন্য তিনশো তেতাল্লিশ আমরা রেখে দিব, এখানে ভাগ আছে, ভাগটা রেখে দিব। সাত গুণ সাত করলে কত হয়? সাত সাতা উনপঞ্চাশ। এবার দেখো এখানে একটা ম্যাজিক, কিভাবে? কারণ আমরা তিনশো তেতাল্লিশকে সাত দিয়ে ভাগ করে কত পেয়েছি? পেয়েছি উনপঞ্চাশ। আর উনপঞ্চাশকে সাত দিয়ে ভাগ করে কত পেয়েছি? সাত। এবার দেখো এখানে সাত গুণ সাতকে গুণ করে কত পেয়েছি? গুণ করে পেয়েছি আমরা উনপঞ্চাশ। এই উনপঞ্চাশকে যদি তিনশো তেতাল্লিশ দিয়ে ভাগ করি তাহলে উত্তর হবে সাত। তাহলে আমাদের অঙ্ক মিলে গেল সাত ইকুয়াল সাত। তাহলে আমরা এখানে কি দেবো? সমান দেব। তাহলে এই অঙ্কটি কি সঠিক আছে, তাই না? তাহলে আমরা লিখতে পারি অতএব গাণিতিক বাক্যটি সঠিক। গাণিতিক বাক্যটি সঠিক, অর্থাৎ মিলে গেলে আমরা লিখব সঠিক, আর যদি না মিলে তাহলে লিখব আমরা গাণিতিক বাক্যটি সঠিক নয়। যেমন এখানে আমরা পেয়েছি প্রথমটাই বাম পক্ষে পেয়েছি একশো, ডান পক্ষে পেয়েছি কি উননব্বই। তাহলে এই বাক্যটি কি সঠিক হয়েছে? হয়নি, এই জন্য এটা সঠিক নয়। আর এগুলো যেমন পরেরটা আমরা দুই নম্বর অঙ্কটাই এখানে পেয়েছি গাণিতিক বাক্যটি কি সঠিক, এভাবে আমরা করব। এবার দেখো দুই নম্বর অঙ্কগুলো আমি যতদূর সম্ভব দ্রুত করার চেষ্টা করি যাতে সময় অনেক বেশি না হয়ে যায়। দুই নম্বরে বলেছে কোন গাণিতিক বাক্যটি সঠিক ও কোনটি ভুল তা যাচাই করো। তাহলে দেখো আমাদের ভুল বা সঠিক এগুলো আমাদের যাচাই করতে বলছে, সম্পূর্ণভাবে দেওয়া আছে এখানে, দেখো করে দেওয়া আছে। এক নম্বরটা আমি তোমাদেরকে একটা বোঝাই দিই, তাহলে বাকিগুলো তোমরা নিজেরাই করতে পারবা। ছিয়াত্তর বিয়োগ চৌত্রিশ যোগ তিরিশ সমান ছিয়াত্তর বিয়োগ চৌত্রিশ বিয়োগ তিরিশ। দেখো আমরা যাচাই করতে হলে বাম পক্ষ ডান পক্ষ দিয়ে অঙ্কগুলো সমাধান করার চেষ্টা করব। বাম পক্ষ ছিয়াত্তর বিয়োগ চৌত্রিশ যোগ তিরিশ। যেহেতু এখানে দেখানো হয়েছে যে বাক্যটি কি সঠিক সমান, এটা এটা সমান, তাহলে আমরা এটা আসলেই কি সমান নাকি ভুল এটা আমরা যাচাই করব। দেখো প্রথমে আমরা বিয়োগ করে নেই। চার আছে কত হলে ছয় হয় দুই, হাতে কিছু নেই। তিন আছে কত হলে সাত হয় চার, যোগ তিরিশ। তাহলে যোগ করলে দুই, চার তিন সাত, বাহাত্তর হলো আমাদের বামপক্ষ। ডান পক্ষ কি হয় দেখি, ছিয়াত্তর বিয়োগ চৌত্রিশ বিয়োগ তিরিশ। ভালো করে খেয়াল করো, না হলে অঙ্কগুলো বুঝতে পারবে না। তাহলে বলো তো এবার আমরা আগে কি করব, আগে কি এটা বিয়োগ করব নাকি এখানে করব? অবশ্যই এটা করতে হবে, তাই না? কারণ আমরা জানি আগে বন্ধনীর কাজ করতে হয়। তাহলে বন্ধনী কাজ করলে চৌত্রিশ থেকে তিরিশ বিয়োগ করলে কত থাকবে? চার থাকবে। তাহলে এবার এখানে দেখো ছিয়াত্তর থেকে চার বিয়োগ করলে বাহাত্তর। তার মানে দেখেছো বাক্যটি এখানে বাহাত্তর সমান বাহাত্তর, তার মানে অবশ্যই বাক্যটি কি সঠিক। তাহলে আমরা এখানে লিখব গাণিতিক বাক্যটি সঠিক। তোমরা লিখবা, আমি একটা লিখে দেখাচ্ছি, গাণিতিক বাক্যটি সঠিক, তাই না? আর যদি ভুল হয় তোমরা লিখবা গাণিতিক বাক্যটি ভুল। এবারে আমরা আরেকটা ট্রাই করি। দেখো তিন নাম্বারটা, দুই নাম্বারটা তোমরা নিজেরাই করবা, করে একটা ছবি তুলে কমেন্ট বক্সে দিয়ে দিবে। আমি দেখবো অঙ্কগুলো, তোমাদের প্রত্যেকটা অঙ্ক দেখবো, তোমরা পড়ছো কি না এটাও আমি খেয়াল রাখবো। আর যদি কারো সমস্যা থাকে তাহলে অবশ্যই প্রশ্ন করবা, আমি চেষ্টা করব সমাধান দেওয়ার জন্যে। তিন নাম্বার দেখো, বত্রিশ ভাগ চার ভাগ দুই। এখানে দেখানো হয়েছে যে ডান পক্ষ কি বড় নয়, বড় নয়, তাই না? তাহলে বত্রিশ ভাগ চার ভাগ দুই। আচ্ছা আমরা বাম পক্ষটা আগে করি। বাম পক্ষ তোমরাও ট্রাই করো, তোমরা অবশ্যই অঙ্ক করার সময় শুধু দেখবে না, খাতায় ট্রাই করবে, চেষ্টা করবে, দেখবে যে পেরে গেছো ম্যাজিকের মতো। দেখো তাহলে বাম পক্ষ আছে বত্রিশ ভাগ চার ভাগ দুই। তাহলে প্রথমে আমরা এই ভাগের কাজটা করে ফেলি। চার বত্রিশের মধ্যে কতবার যায়? চার আটা বত্রিশ, আটবার যায়, ভাগ দুই। দুই আটের মধ্যে কতবার যায়? চারবার যায়, কারণ চার দুগুণই আট। আমাদের হয়ে গেল বাম পক্ষ। এবার ডান পক্ষ কি আছে? ডান পক্ষে আছে বত্রিশ ভাগ ব্র্যাকেট চার ভাগ দুই। আচ্ছা প্রথমে আমাদের কিসের কাজ করতে হবে? অবশ্যই ব্র্যাকেটের কাজ করতে হবে। তাহলে দুই চারের মধ্যে কতবার যায়? দুই দুগুণই চার, দুইবার যায়। এইবার দেখো বত্রিশ ভাগ দুই, বত্রিশকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে কত হবে? ষোলো দুগুণই বত্রিশ, ষোলো হবে। দেখো আমাদের কিন্তু নর্মালি সমাধান বেরিয়ে গেল। তাহলে দেখো তো আমরা এখানে বড় কোনটা, এখানে আমি এখানে গ্যাপ দিলাম, বলো তো বড় কোনটা? বড় অবশ্যই ষোলো। তাহলে আমরা যদি এখানে এরকম লিখি যে এখানে বলা হয়েছে ষোলো বড় নয়, মানে ডান পক্ষ বড় নয়, কিন্তু আসলে তো বড়, তার মানে এরা যেটা বলেছে কি অবশ্যই ভুল বলেছে, তার মানে ডান পক্ষ বড় হবে, বড় নয় না। তাহলে আমরা এখানে লিখব গাণিতিক বাক্যটি ভুল। তোমরা এখানে লিখবা গাণিতিক বাক্যটি ভুল। আমি সংক্ষেপে শুধু ভুল লিখে দিলাম, তোমরা অবশ্যই লিখবে গাণিতিক বাক্যটি ভুল। এবার আশা করি তোমরা বাকিটাও করতে পারবে চার নাম্বার। এবার তিন নাম্বার অঙ্কগুলো দেখো, আমি দ্রুত সমাধান দিয়ে দিচ্ছি তোমাদের, আশা করি সবাই বুঝতে পারছো। তিনের এক নম্বরে বলা হয়েছে খালি করে সঠিক গাণিতিক প্রতীক বসাও যাতে গাণিতিক বাক্যটি সঠিক হয়। দেখো এবার বলেছে, এখানে কিন্তু এরা দেয় নাই, আমাদেরকে সঠিকটা বসাতে হবে। আচ্ছা কিভাবে করব দেখো, ঊনসত্তর খালিঘর তেরো সমান সাত খালিঘর আট। দেখো আমরা এখানে কি দিয়ে করব, এই অঙ্কটা কিন্তু ভালো করে বুঝতে হবে, মাথা খাটাতে হবে, না হলে তোমরা বুঝতে পারবে না। ভালো করে খেয়াল করো, এখানে সমান দেওয়া আছে অর্থাৎ ঊনসত্তর, এখানে এমন একটা সম্পর্ক প্রতীক বসাতে হবে যাতে বাম পক্ষ এবং ডান পক্ষ দুটাই কি মিলে যায়, সমান হয়, তাই না? তাহলে এখানে দেখো, এখানে যদি আমরা মনে মনে গুণ ধরি তাহলে কত হবে, সাত আটা কত হয়? এখানে আমি সমান চিহ্ন দিয়ে নিলাম তোমাদের বোঝানোর ক্ষেত্রে। তাহলে আমরা আগে যেহেতু এটা ছোট সংখ্যা এই জন্য আমরা মনে মনে গুণ ধরে নিলাম, সাত আটা কত হয়, ছাপ্পান্ন হয়। দেখো এইবার এখানে আছে কত, ঊনসত্তর, এখানে তেরো আছে, তাই না? তাহলে যোগ করলে তো বেশি হয়ে যায়, এটা মেলে না। যদি আমরা ভাগ করি তাহলে তো মেলে না। যদি আমরা বিয়োগ করি, আচ্ছা বিয়োগ করলে মিলতেও পারে, আচ্ছা দেখি বিয়োগ করে এভাবে করবা, ঠিক আমি তোমাদেরকে বোঝানোর জন্য এরকম বলছি। তাহলে তিন আছে কত হলে নয় হয়, ছয়, ছয় তিন নয়, তাই না, ছয় হয়। আচ্ছা যদি বিয়োগ করে দেখি, এখানে বিয়োগ চিহ্ন দিলাম, এখানে গুণ চিহ্ন দিই, তাহলে আতে কিছু নেই, এক আছে কত হলে ছয় হয়, পাঁচ। দেখো এখানে কত, ছাপ্পান্ন হয়ে গেছে। তার মানে কি এটা আমরা বিয়োগ করলে এবং এটা গুণ করলে আমাদের গাণিতিক বাক্যটি কি সঠিক হয়, এখানে সমান হয়, তাই না? আশা করি সবাই বুঝতে পেরেছো। আমি আরেকটা তোমাদেরকে বুঝিয়ে দিব, বাকিগুলো তোমাদের করে দেখাতে হবে। দুই নম্বরে আছে আটান্ন খালিগড় উনতিরিশ সমান ছিয়ানব্বই খালিগড় নয়। দেখো, ঠিক তোমাদেরকে বোঝানোর জন্য আমি এরকম করে দেখালাম, তোমরা আবার খেয়াল করো। এখানে আছে ছিয়ানব্বই, এখানে আছে নয়। আচ্ছা, মনে মনে ভাবো তো, এটা যদি আমরা যোগ করি তাহলে কত হবে? যোগ করলে অনেক এই ছিয়ানব্বইয়ের কাছাকাছি হয়ে যাবে। আর যদি এটা বিয়োগ করি, আচ্ছা আমরা মনে মনে করে দেখি এটা আগে আগে হচ্ছে কল্পনা করে নিই বা যে এটা কেমন হলে মিলে। যদি গুণ করি তাহলে তো হবে না, এটা এটা তো অনেক ডিস্টেন্স। যদি ভাগ করি তাও তো এইগুলো তো ভাগই করা যায় না, হবে না, তাই না? তাহলে আমাদের হচ্ছে না, এই জন্য আমরা তখন ভেবে নিলাম যদি এটা যোগ করে দেখি তো, যেহেতু গুণ করে হচ্ছে না, ভাগ করে হচ্ছে না, বিয়োগ করলে হয় না, এই জন্য আমরা কী করব, যোগ করব। যোগ করলে কত হয়, নয় আর আট কত যোগ করলে আট আট ষোলো, সতেরো, সতেরো সাত, হাতে এক, দুই আর এক তিন, পাঁচ আর তিন আট, সাত, সাতাশি হয়েছে। আচ্ছা, এখানে সমান দিলাম। আচ্ছা, সাতাশি, এখানে আছে ছিয়ানব্বই, এখানে আমরা বিয়োগ করে দেখি কত হয়। বিয়োগ করলে নয় আছে কত হলে ষোলো হয়, সাত হাতে এক, নয় থেকে এক বাদ দিলে আট। মাশাআল্লাহ, এই তো মিলে গেছে। দেখো সাতাশি সমান সাতাশি, তার মানে কি এটা যোগ করলে এবং পরের সংখ্যাটা বিয়োগ করলে আমাদের গাণিতিক বাক্যটি সঠিক হয়, মিলে যায়। আশা করি তোমরা সবাই সুন্দর করে বুঝতে পেরেছো। আমি কি আর করে দিব? আচ্ছা, আমি আরেকটা দেখাই দিই, চার নম্বর অঙ্কটা আমি একটু দেখিয়ে দিই। সাতাশি খালিগড় আটত্রিশ সমান, তোমরা অবশ্যই অঙ্কগুলো প্র্যাকটিস করবে, শুধু দেখে যাবা না, দেখলে অঙ্ক কখনোই করতে পারবা না, অঙ্কগুলো হচ্ছে শিখতে হবে, তোমাকে করতে হবে, তাহলেই অঙ্ক পারবা। তাহলে দেখো এখানে যদি মনে এখানে সাতাশি আছে, এখানে আটত্রিশ আছে, সাতাশি থেকে আটত্রিশ বিয়োগ করলে কেমন হয়, কেমন হয় ওই চল্লিশের একটু নিচে, অর্থাৎ পঞ্চাশের নিচে আসে, চল্লিশের উপরে থাকে। আর সাত সাত গুণ করলে কত হয়, সাত সাত উনপঞ্চাশ। হ্যাঁ, এরকম তো মিলতে পারে, তাই না? তাহলে আমরা এরকম ভেবে নিয়েছি, এবার আমরা বিয়োগ করে দেখি। তাহলে আট আছে কত হলে সতেরো হয়, নয়, কারণ নয় আর আট সতেরো, হাতে এক, তিন এক চার, চার আছে কত হলে আট হয়, চার, সমান, এটা যদি গুণ করি সাত সাত সাথে কত হয় উনপঞ্চাশ, মিলে গেছে। তাহলে বাক্যটি কি, এখানে যদি বিয়োগ চিহ্ন দেই আর এখানে গুণ দিলে আমাদের বাক্যটি কি সঠিক হচ্ছে। এবার দেখো আমাদের গাণিতিক প্রতীকগুলো, আরেকটা আছে তিন নাম্বার অঙ্কটা। এই তিন নাম্বার অঙ্কটা আমি আশা করি তোমরা সবাই পারবে, না হয় আমি করে দিব। আচ্ছা করেই দেই তোমাদের, করে দিলে তোমাদের জন্য ভালো হবে। আট খালিগড় পাঁচ সমান বারোশো।
খালি ঘর তিরিশ। ভালো করে খেয়াল করো। ঠিক আমরা আবার ওরকম মনে মনে হিসাব করে নেব। যদি এটাকে গুণ করি তাহলে কেমন হবে, পাঁচ এটা চল্লিশ হবে। আর এটা এটাকে যদি আমরা বিয়োগ করি তাহলে তো অনেক কম হবে, এখানে এগারোশো সত্তর হবে। যদি গুণ করি তাহলে তো বেড়ে যাবে, যোগ করলেও বেড়ে যাবে, তার মানে হবে না। তার মানে কি হবে, এখানে ভাগ করতেই হবে, না হলে আমাদের অঙ্ক কখনো মিলবে না। এইভাবে তোমরা চিন্তা করবা, দেখবা যে সহজেই হয়ে যাচ্ছে। প্র্যাকটিক্যালি মাথাটাকে কাজে লাগাতে হবে, তোমাকে চিন্তা করতে হবে। দেখো আট গুণ পাঁচ, তাহলে পাঁচ আটা কত হচ্ছে চল্লিশ, এখানে সমান, যদি এখানে ভাগ করে দিই, দেখো আমরা সহজ পদ্ধতিতে ভাগ করে দেখি, এখানে একটা শূন্য আছে, এখানে একটা শূন্য, আমরা মনে মনে এই দুইটা শূন্যকে বাদ দিয়ে দিই। বাদ দিলে দেখো এখানে থাকবে তিন, এখানে থাকবে একশো বিশ। তাহলে তিনে বারোর মধ্যে কতবার যায়, তিন চারে বারো, থাকবে এখানে শূন্য, শূন্যটা কেটে নাও, মিলে গেল, ম্যাজিক। তো আমরা এভাবে সহজে শিখবো অঙ্কগুলো, কঠিনভাবে চিন্তা করব না আমরা, সব কিছুই সহজ এবং সহজে চিন্তা করব, ঠিক আছে? অঙ্ককে ভয় পাওয়া যাবে না, সহজে চিন্তা করতে হবে। আরও অনেক অঙ্ক আছে, হয়তো ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে। আর তোমাদের অঙ্ক করতে গেলে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে, শিখতে হবে। চার আর পাঁচ আমি তোমাদের নেক্সট ক্লাসে অর্থাৎ পরবর্তী ক্লাসে শিখিয়ে দিব।